আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, অবশেষে তোমাদের সেই কাঙ্ক্ষিত উত্তর নিয়ে হাজির হয়ে গেছি আমরা। খুশির খবর তোমাদের জন্য, ঈদ মোবারক। তো দেখো, প্রথমে তোমাদের ধাপ ক, পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। প্রিন্টিংটা একটু ইয়ে হয়েছে, কষ্ট করে দেখে নিও প্লিজ, পরবর্তীতে আরও ভালো হবে। তো এক নাম্বার, পারিবারিক বাজেট তৈরি। পারিবারিক বাজেট তৈরির জন্য প্রথমে মাসিক আয় ও ব্যয়ের বিস্তারিত তালিকা তৈরি করতে হবে। এর জন্য নিচের ধাপগুলো অনুসরণ করুন। এটা লিখবা, দেখো মাসিক আয়, প্রথমে বেতন, বোনাস, ফ্রিল্যান্স কাজ থেকে আয়, তারপরে অন্যান্য আয় যেমন ভাড়ার আয়, বিনিয়োগ থেকে আয়, এগুলা। এটা একটা পারিবারিক বাজেট তৈরি, মাসিক আয়। মাসিক ব্যয় দেখো, আবাসন অর্থাৎ আমরা যে বাসা ভাড়া থাকি বা এই খরচ আছে, ঋণের কিস্তি এগুলা। তারপর ইউটিলিটি বিল মানে বিদ্যুতিক, পানি, গ্যাস এগুলা। এরপরে রয়েছে হলো তোমার এরপরে রয়েছে খাবার খরচ, পরিবহন খরচ, স্বাস্থ্য খরচ, শিক্ষা খরচ, বিনোদন, অন্যান্য যেসব খরচ করি। এরপর দুই নম্বরে দেখো আর্থিক অপচয় রোধ পদক্ষেপ। বাজেট পরিকল্পনা, মাসিক বাজেট তৈরি করে প্রয়োজনীয় অতিরিক্ত খরচ এড়িয়ে চলুন। ঠিক আছে, আর্থিক অপচয় রোধের পদক্ষেপ। এরপর দেখো অপ্রয়োজনীয় খরচ কমানো, অপ্রয়োজনীয় সাবস্ক্রিপশন, বেশি খরচ করা, বিনোদন ইত্যাদি কমানো। বিকল্প যাচাই, দামি পণ্য কেনার পরিবর্তে সস্তা ও কার্যকরী বিকল্প বেছে নিন। তার মানে যে সবই সস্তা কিনবা তা না, দেখা গেল যে একই জিনিস একটু কম বেশি, সেক্ষেত্রে তোমার এটা করতে পারো। সঞ্চয়, প্রতি মাসে আয় থেকে অবশ্যই নির্দিষ্ট অংশ সঞ্চয়ের জন্য আলাদা রাখুন। এরপর আসো অর্থ সংশ্লিষ্ট কাজের তালিকা। আবারও বলছি, এখানে যদি না বুঝতে পারো, অর্থ অর্থ সংশ্লিষ্ট কাজের তালিকা। বাজেট তৈরির দায়িত্ব, পরিবারের মাসিক আয়ের ভিত্তিতে বাজেট তৈরি করা। অর্থাৎ তোমার আয় যদি বিশ হাজার হয়, তুমি দেখা গেলো বাজেট তৈরি করলে পঁচিশ হাজার, তাহলে হবে বিশ হাজার হলে মিনিমাম পনেরোর মধ্যে তোমাকে সংসার চালাইতে হবে, বাকি পাঁচ হাজার টাকা জমাতে হবে। খরচ পর্যালোচনা, মাসিক আয়ের তালিকা তৈরি করে তা পর্যালোচনা করা। সঞ্চয় পরিকল্পনা, সঞ্চয়ের জন্য আলাদা হিসাব খোলা এবং নিয়মিতভাবে সঞ্চয় করা। এরপরে অপ্রয়োজনীয় খরচ নির্ধারণ, অপ্রয়োজনীয় খরচের তালিকা তৈরি এবং তা নিয়ন্ত্রণ করা। অর্থাৎ যেগুলো দেখা যায় তোমার বাড়তি খরচ হয় অযথা, সেগুলো বাদ দিতে হবে। এরপরে পরবর্তীতে আসো অর্থনৈতিক তথ্য সংগ্রহ, নতুন উপার্জন উৎস ও বিনিয়োগ পরিকল্পনা নিয়ে গবেষণা করা। অর্থাৎ দেখা যাচ্ছে তোমার যেটা আয় আছে তার চেয়ে তুমি আয় বাড়াতে চাও, তাহলে এটা নিয়ে একটু কাজ করতে হবে। এইভাবে পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ করে সঠিক পদক্ষেপ গ্রহণ করলে আর্থিক স্থিতিশীলতা বজায় রাখা সম্ভব হবে। ধাপ খ, ধাপ ক্ষয় রয়েছে ব্যবসায়ের ধরন নির্বাচন, উদ্ভাবনীমূলক ব্যবসা নির্বাচন, আমার সমাধান, ঠিক আছে। আমি একটি ডিজিটাল মার্কেটিং এজেন্সি শুরু করতে চাই। এর মধ্যে প্রধান কারণগুলি হলো পরিবারের চাহিদা ও সুযোগ। আমার পরিবারের সদস্যরা বেশিরভাগ ইন্টারনেট ব্যবহার করেন এবং অনলাইনে বিভিন্ন সেবা এবং পণ্য কেনার প্রথম কেনার প্রথম পছন্দ করেন। তাদের জন্য ডিজিটাল মার্কেটিং হ্যাঁ পরিষেবা প্রদান করা সহজ এবং আমার কাছে এটি একটি স্থায়ী ও উপযুক্ত ব্যবসা হিসেবে মনে হয়। এরপরে দেখো আয় ব্যয়ের সাথে সঙ্গতিপূর্ণ। ডিজিটাল মার্কেটিং ব্যবসা খুব কম শুরুতেই শুরু করা যায় এবং স্থানীয়তা অথবা বড় অংশের বিনিয়োগ প্রয়োজন নাই। আমি নিজে সম্ভাব্য গ্রাহকদের জন্য ওয়েবসাইট তৈরি করতে পারি এবং প্রচার ও পরিচালনায় খরচ হিসাবে বেশি নয়, ঠিক আছে। এখানে দেখো একটু মিস্টেক হয়েছে, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার একটু সরে গেছে, এই যে এখান থেকে তোমরা একটু ঠিক করে নাও নাম্বারিংটা। সম্ভাব্য ঝুঁকি মোকাবিলা। হ্যাঁ, ডিজিটাল মার্কেটিং ব্যবসার মূল ঝুঁকি হলো প্রযুক্তিগত পরিবর্তনের দ্রুত দক্ষিণার পরিবর্তন এবং প্রতিদিন নতুন প্রযুক্তি এবং প্রচার পদ্ধতি উপলব্ধ হওয়া। তবে এই সামগ্রিক ঝুঁকি মোকাবিলার সাথে আমি প্রতিষ্ঠান করার জন্য প্রস্তুত এবং এটি সঠিক পরিচালনায় হোল্ডিং প্রযুক্তি ও ব্যবসায়িক অবজ্ঞায় প্রাথমিক হিসেবে আমার জন্য একটি আকর্ষণীয় বিকল্প হিসেবে মনে হয়। আমি ডিজিটাল মার্কেটিং ব্যবসা শুরু করার জন্য সিদ্ধান্ত নিয়েছি, তা পরিচালনায় সম্পূর্ণ গভীরভাবে প্রতিষ্ঠান করার জন্য প্রস্তুত আছি। এরপরে ধাপ গ, ব্যবসায়ের প্রত্যাশা ও প্রভাব নিরূপণ। প্রত্যাশা, প্রত্যাশা মানে কোনো কিছু আশা করা। আমি ডিজিটাল মার্কেটিং এজেন্সি শুরু করার মাধ্যমে প্রথমে স্থানীয় মেয়েদের বা নতুন ব্যবসায়ীদের জন্য একটি কার্যকরী দামি বিকল্প হ্যাঁ প্রদান করার প্রত্যাশা করি, ঠিক আছে। আর আমি একটি সুসংগত ও স্থায়ী ব্যবসা গঠনের প্রত্যাশা করি যা লোকসমূহের প্রচার প্রয়োজনের মোতাবেক প্রচুর হ্যাঁ মার্কেটিং এবং বিপণন প্রদান করবে। আমি অতিরিক্ত ভালো কাজ করার সুযোগ এবং নিরাপত্তার সঙ্গে এই ব্যবসার দ্বারা আমার পরিবারকে সমর্থন করতে পারবো। প্রযুক্তির ব্যবহার এবং এ তার প্রভাব। দেখো বলছে ডিজিটাল মার্কেটিং ব্যবসায় নতুন প্রযুক্তি ও প্রচার পদ্ধতি ব্যবহার করা হতে পারে, যেমন ডেটা অ্যানালি অ্যানালিটিক্স ও মেশিন Learning. অর্থাৎ গ্রাহকের চাহিদার ভিত্তিতে প্রতিটি মার্কেটিং ক্যাম্পেইনের প্রভাবশালীনতা বৃদ্ধি করতে বা প্রভাবশালিতা বৃদ্ধি করতে ডেটা অ্যানালিটিক্স বা মেশিন Learning ব্যবহার করা যেতে পারে। সোশ্যাল মিডিয়া মার্কেটিং টুলস, বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে টার্গেটিং এবং হ্যাঁ রিটার্গেটিং পরিচালনার জন্য সুসংগত টুলস ব্যবহার করা। কন্টেন্ট মার্কেটিং স্ট্র্যাটেজি, সঠিক নীতি এবং মূল্যবান।
মূল্যবান বিষয়বস্তু পরিচালনার জন্য নতুন কন্টেন্ট মার্কেটিং স্ট্র্যাটেজি ব্যবহার করা। এই প্রযুক্তিগুলি ব্যবসায় দ্রুত কার্যকর প্রবর্তন সাহায্য করতে পারে এবং আমার ব্যবসার দায়িত্বকে প্রভাবিত করতে পারে প্রাথমিকভাবে। ব্যবসা টেকসই এবং উদ্ভাবনীমূলক কেন? ডিজিটাল মার্কেটিং ব্যবসা টেকসই এবং উদ্ভাবনীমূলক হিসেবে মনে করা যেতে পারে কারণ ব্যবসার উন্নতির সম্ভাবনা। ডিজিটাল মার্কেটিং এবং একটি দ্রুত পরিবর্তন ও সুযোগপূর্ণ ব্যবসা যা প্রযুক্তিগত এবং বাজারের চাহিদা অনুযায়ী প্রসারিত হতে পারে। আধুনিক বিপণন পদ্ধতির সুযোগ। নতুন প্রযুক্তিগত উপায়ে মার্কেটিং এবং বিপণনের পদ্ধতির ব্যবহার করে একটি স্বল্প সময়ে গ্রাহকদের জন্য প্রভাবশালী প্রতিক্রিয়া অর্জন করা সম্ভব। উচ্চ লাভজনকতা। ডিজিটাল মার্কেটিং ব্যবসার মাধ্যমে নিশ্চিত সুযোগের সাথে বেশি লাভ উপার্জন করা সম্ভব। ধাপ ঘ, ব্যবসায়ীদের জন্য আর্থিক বিশ্লেষণ, মূল্যায়নের প্রাক্কলন এবং সংগ্রহ। সম্ভাব্য মূলধনের প্রাক্কলন ডিজিটাল মার্কেটিং এজেন্সি শুরু করার জন্য প্রাথমিকভাবে লাগতে পারে। প্রযুক্তিগত প্রকল্পের জন্য প্রযুক্তিগত সরঞ্জাম ও কার্যালয় ভাড়া গ্রহণ করা। এছাড়াও প্রয়োজন হলে মার্কেটিংয়ের সেবা প্রতিষ্ঠানের উপর বিনিয়োগ করা হতে পারে। এই সমস্যার সমাধানের মাধ্যমে আমি প্রথমে প্রযুক্তিগত প্রকল্পের জন্য প্রাথমিক মূলধন হুম সংগ্রহ করতে পারি। এরপরে দেখো বলছে মূলধন সংগ্রহের পদক্ষেপ। আমি একই সাথে ব্যবসায়িক ঋণ পাওয়ার পরিকল্পনা বাস্তবায়ন করতে পারি, যেখানে ব্যবসায়ের প্রকল্পের জন্য উপযুক্ত পরিমাণ মূলধন পাওয়া যাবে। এবার ব্যবসায়ের সম্ভাব্য আয় ব্যয় ও মুনাফা। আয়ের উল্লেখিত প্রাক্কলন। ডিজিটাল মার্কেটিং এজেন্সি হিসাবে আমি প্রাথমিকভাবে স্থানীয় বা ছেলেমেয়ের এবং নতুন ব্যবসায়ীদের জন্য মার্কেটিং প্রদান করব। এছাড়াও আমি বিভিন্ন প্রকল্পে প্রযুক্তিগত মার্কেটিং এবং বিপণন সেবা প্রদান করতে পারি, যা লোকসমূহের চাহিদার মোতাবেক প্রচুর মার্কেটিং প্রসারিত হতে পারে। আসল ব্যয়ের আসল ব্যয়ের প্রাক্কলন। ব্যবসা পরিচালনায় আমার মৌলিক ব্যয়ের মধ্যে কার্যালয় ভাড়া, প্রযুক্তিগত সরঞ্জামের মূল্য, ওয়েবসাইট উন্নতি এবং প্রচার ব্যয় রয়েছে। আমি এই সমস্যার সমাধানের মাধ্যমে এই ব্যবসা প্রচলন পরিচালনা করার জন্য প্রাথমিক ব্যয় ও প্রাক্কলন করেছি। প্রাথমিক ব্যয় মানে হলো দেখা যাচ্ছে কোনো ব্যবসা করার সময় তোমার তোমার ব্যবসা করার সময় প্রাথমিকে যে খরচটা হয়। এরপরে ধাপ হলো ও বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা। হচ্ছে ডিজিটাল বিপণন কৌশল, social media marketing, Facebook, Instagram, তারপরে লিঙ্কডইন এবং টুইটারের মাধ্যমে লক্ষ্য গ্রাহকদের টার্গেট করা। কন্টেন্ট মার্কেটিং, ব্লগ, ভিডিও এবং ইনফোগ্রাফিক্স তৈরি করে গ্রাহকদের কাছে মূল্যবান তথ্য প্রদান করা। তারপরে ইমেইল মার্কেটিং, নিয়মিত ইমেইল লেটার ও প্রচার ইমেইল পাঠিয়ে গ্রাহকদের সাথে যোগাযোগ করা। বিশেষ বিপণন আইডিয়া, তারপরে এটা হলো তোমার রেফারেল প্রোগ্রাম, বর্তমান গ্রাহকের মাধ্যমে নতুন গ্রাহক আনতে উৎসাহিত করা। হ্যাঁ, তারপরে যে যেমন বিশেষ ছাড় বা বোনাস প্রদান। ওয়েবিনার ও ওয়ার্কশপ, ডিজিটাল মার্কেটিং সম্পর্কিত ওয়েবিনার বা ওয়ার্কশপ আয়োজন করে ব্যবসায়িক গুণাবলী ও প্রযুক্তি শেখানো। এরপরে আসো গ্রাহক সেবা পরিকল্পনা, গ্রাহকের সুবিধা নিশ্চিতকরণ, চব্বিশ বাই সাত সাপোর্ট, চ্যাটবট বা লাইভ চ্যাটের মাধ্যমে চব্বিশ বাই সাত গ্রাহক সেবা প্রদান, অর্থাৎ চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন, এটা চব্বিশ বাই সাত মানে। পার্সোনালাইজ সেবা, প্রতিদিন গ্রাহকের জন্য কাস্টমাইজ মার্কেটিং পরিকল্পনা তৈরি করা। সার্ভিস লেভেল এগ্রিমেন্ট বা এস এল এ, গ্রাহকের জন্য নির্দিষ্ট সময়সীমার মধ্যে সেবা প্রদান নিশ্চিত করা। গ্রাহকের প্রতিক্রিয়া মোকাবিলা কৌশল বলছে ফিডব্যাক সংগ্রহ, নিয়মিত গ্রাহক ফিডব্যাক সংগ্রহ করে তা বিশ্লেষণ করা এবং উন্নয়নের জন্য পদক্ষেপ নেওয়া। সমস্যা সমাধান দল, বিশেষ দল গঠন করে তাৎক্ষণিকভাবে গ্রাহকদের সমস্যার সমাধান করা। গ্রাহক প্রশিক্ষণ, গ্রাহকের প্রযুক্তি ও সেবা ব্যবহার সম্পর্কে প্রশিক্ষণ প্রদান। প্রযুক্তি সহায়তা, কাস্টমার রিলেশনশিপ ম্যানেজমেন্ট সিস্টেম, সরিষা গ্রাহক সুবিধা সরি সুবিধা গ্রাহকদের জন্য সম্পর্ক উন্নয়ন ও সেবা প্রদান করা। ব্যবহার সফটওয়্যার এর মতো সিআরএম সিস্টেম ব্যবহার করে গ্রাহকদের তথ্য সংগ্রহ বিশ্লেষণ করা, পার্সোনালাইজ সেবা প্রদান করা। চ্যাটবট এবং এআই, অর্থাৎ সুবিধা চব্বিশ ঘন্টায় সাত দিন, চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন সুবিধা, সাপোর্ট, দ্রুত প্রতিক্রিয়া ও সাধারণ সমস্যার সমাধান প্রদান। ব্যবহার হচ্ছে গ্রাহকদের সাধারণ প্রশ্ন সমস্যা দ্রুত সমাধানের জন্য এআই ভিত্তিক চ্যাটবট ব্যবহার করা। উপসংহার, ডিজিটাল মার্কেটিং এজেন্সি ব্যবসা শুরু করার জন্য এই বিপণন কৌশল, গ্রাহক সেবা পরিকল্পনা এবং প্রযুক্তির সহায়তা আমাদের ব্যবসার সফলতার জন্য একটি মজবুত ভিত্তি করতে সক্ষম হবে। আর এই গ্রাহকের সঙ্গে সুসম্পর্ক রক্ষা উন্নয়নের জন্য এই কৌশলগুলি কার্যকর ভূমিকা পালন করবে। তো ধন্যবাদ সবাইকে। তোমাদের এই ছিল নবম শ্রেণীর জীবন ও জীবিকার মেন অংশ, ঠিক আছে? তো তোমরা একটা কাজ করবা, তোমরা হলো যে এগুলা সুন্দর করে একটু খাতায় লিখে হ্যাঁ চেষ্টা করবা যতটুক মাথায় রাখা যায়। তোমরা পরীক্ষার হলেও হয়তো বা বিশেষ সুবিধা পাবে, সে অনুযায়ী তোমরা পরীক্ষাটা কমপ্লিট করবে। আশা করি সবার পরীক্ষা ভালো হবে। ধন্যবাদ সবাইকে। তোমরা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং ভিডিওটি ভালো লাগলে তোমার বন্ধুদেরকে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।